Hello and welcome to a new video. বত্রিশ হাজার প্রাইমারি মামলা শুনানি শেষ হয়ে গেছে। আপনারা ধরতে পারেন অনেকগুলো শুনানি হয়েছে মহামান্য ডিভিশন বেঞ্চে এবং তারপর সেটার রায়দান কিন্তু স্থগিত আছে, অর্থাৎ রিজার্ভ রাখা হয়েছে। যে কোনো দিন এটার জাজমেন্ট কপি আসবে এবং সেখান থেকে স্পষ্ট হয়ে যাবে যে মামলা এখানে রায় কী হলো। তো তার আগে গতকাল কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে মহামান্য ডিভিশন বেঞ্চে, অর্থাৎ রিপ্লাই দেওয়ার সময় অনেক কিছু সেখানে ব্যাপার বলা হয়েছে, সেগুলো নিয়ে একটু আমরা আলোচনা করব। তো শুরু করার আগে বলে রাখি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো গতকাল দুপুর দুটোর সময় অ্যাসাইন ম্যাটার হিসাবে কিন্তু উঠেছিল এবং পরপর দুদিন শুনানি হয়েছে, গতকালও হয়েছে এবং তার আগের দিনও হয়েছে এবং গতকাল শেষ হয়ে গেছে শুনানি, আর কোনো শুনানি হবে না বত্রিশ হাজার নিয়ে ডিভিশন বেঞ্চে, যেটা মানে মহামান্য ডিভিশন বেঞ্চে মানে শেষ শুনানি হয়ে গেছে। অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মিত্রের মহামান্য ডিভিশন বেঞ্চে। এবং গতকাল আমরা দেখেছি যে প্রথমে can file সংক্রান্ত ব্যাপার নিয়ে অনেক কিছু হয়, কারণ ক্যান ফাইলটা একটা ভাইটাল ব্যাপার এখানে, কারণ অনেকেই মামলার রিট পিটিশনার থাকেননি, পরবর্তী ক্ষেত্রে তারা ক্যান হিসাবে যুক্ত হওয়ার জন্য একটা ব্যাপার, কিন্তু ক্যান হলো পেন্ডিং, তার সাথে অ্যাপ্রুভ, এই দুটো ব্যাপার হয়, অ্যাপ্রুভ বা অ্যালাউ বলতে পারেন। তো পেন্ডিং থাকলে কিন্তু সেক্ষেত্রে কার্যকরী হয় না রায়ের যেটা হয় ব্যাপারটা, রায় সংক্রান্ত ব্যাপারে, কারণ ক্যানটা হচ্ছে যারা কানেক্টেড অ্যাপ্লিকেশন, মানে যারা প্রথমে রিট পিটিশনার থাকেননি তারা মামলার সঙ্গে যুক্ত হওয়ার জন্য বা মামলার যে রায় হবে তার প্রভাব যাতে তাদের উপর পড়ে সেই জন্য তারা ক্যানটা করেন। তো এক্ষেত্রে can file অনেকগুলো হয়েছে, একশো তিরিশ পঁয়ত্রিশ বা আরও বেশি হতে পারে। তো সেই ক্যান ফাইলগুলো কিন্তু টোটাল আমরা দেখতে পাবো একদম ইয়ে পেজে, একদম কেস ডিটেলসের পেজে, যেটা অলরেডি আমরা দেখিয়েছি। তো এই এই ক্যানটা নিয়ে কিন্তু অনেকগুলো ক্যান ছিল এবং সেই ক্যানগুলো আমরা দেখেছি যে কোনো কোনো can accept হয়েছিল প্রাথমিকভাবে, এক থেকে আটটার মতো ডিসপোজ লেখা থাকবে দেখতে পাবেন, এবং তারপরে এগুলো কিন্তু পেন্ডিং অবস্থায় থাকে। কিন্তু এক্ষেত্রে পরিষ্কারভাবে পুরো ব্যাপারটা জাজমেন্ট কপি এলে বোঝা যাবে যে কোনটা এলা হলো কোনটা ই হলো। তো এখন ব্যাপার হচ্ছে এই মামলার রিপ্লাই দিতে গিয়ে এক্ষেত্রে গতকাল আপনারা দেখেছেন শিক্ষক শিক্ষিকার পক্ষের থেকে আইনজীবী সিনিয়র অ্যাডভোকেট কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি কিছু বক্তব্য রেখেছেন বা রিপ্লাই দেওয়ার ব্যাপারটা বলেছেন, এবং তার সাথে প্রথম প্রথমে অ্যাডভোকেট মীনাক্ষী আরোরা ম্যাডাম তিনি কিন্তু বলেছেন, প্রথমে ভার্চুয়াল ভার্চুয়ালভাবে ছিলেন বা ভিডিও ভিডিও ইয়েতে ছিলেন আর কি। তো এর আগের দিনও মানে যেদিন পরশু দিন শুনানি হয় তখনও কিন্তু অ্যাডভোকেট মীনাক্ষী ম্যাডাম তিনি কিন্তু বলার জন্য বলছিলেন, কিন্তু অনারেবল জাস্টিস বলেন যে পরের দিন হবে, মানে গতকাল তিনি বলেছেন, প্রথমেই প্রথমে কিছু মিনিট তিনি বলেছেন। তো তিনি মেনলি যে ব্যাপারটা বলেছেন যে দুশো উনসত্তর জনে যাদেরকে এক নম্বর দেওয়া হয়েছিল এবং তাদের যে ব্যাপারটা সেটা কিন্তু এই বত্রিশ হাজারের নিয়োগের অনেক পরে হয়েছিল বা এদের সাথে কোনো সম্পর্ক নেই। দুশো উনসত্তর জন বা সিবিআই ইনকোয়ারি, সিবিআই চার্জশিট যাদের এক নম্বর দেওয়ার পর তারা চাকরি পেয়েছিল এবং এক নম্বর দেওয়ার পর চাকরি পেয়েছিল এবং তার সাথে এই যে বত্রিশ হাজার এই নিয়োগটা অনেক আগে হয়েছিল এবং এই যে দুশো উনসত্তর বা আদার্স যে নিয়োগগুলো সেগুলো কিন্তু পরবর্তী সময় হয়, অন্য মাসে হয়, কিছু মাস পরে হয়, তো এটা বোঝানো হয়। এবং তার সাথে যে এস বসু রায়ন কোম্পানির ভূমিকা, সেখানে যে ব্যাপারটা বলা হয় যে এস বসু রায়ন কোম্পানি সমস্ত কাজ করেছিল, এই ব্যাপারটাও কিন্তু বোর্ডের পক্ষ থেকেও আগের দিন আমরা দেখেছি যে সেটাকে ঠিকমতোভাবে রিপ্লাই দেওয়া হয়। অর্থাৎ এক্ষেত্রে পুরো ব্যাপারটা কিন্তু বলা হয় যে এস বসু রায়ন কোম্পানি প্রিন্টিং বা এক্ষেত্রে ক্লারিক্যাল জব করেছিল। এবং তার সাথে যে নম্বর গ্রেস দেওয়া নিয়ে গতকাল আমরা দেখেছি সেখানে গ্রেস নম্বর এবং তার সাথে নম্বর দেওয়া নিয়ে অর্থাৎ এবং তার সাথে যে যারা মেরিটে এবং তার সাথে যারা প্যানেলে আছে তারা কম নম্বর পেয়েও আছে এবং যারা চান্স পায়নি তারা বেশি নম্বর পেয়েও চান্স পায়নি, এই ব্যাপারটা যেটা বোঝানো হয় যে মিডিয়াম ক্যাটাগরি অনুসারে প্রত্যেকটি জেলাতে আলাদা আলাদা কাট অফ এবং তার সাথে যে প্রত্যেকটি ডিপিএসসি অনুসারে আলাদা কাট অফ এবং প্যানেল পাবলিকেশন সংক্রান্ত ব্যাপারে যখন রিপ্লাই দেওয়া হয় তখন বলা হয় যে প্যানেল বোর্ড দ্বারা অ্যাপ্রুভ করা হয়েছিল, প্রত্যেকটি ডিপিএসসিতে টাঙানোর জন্য পাঠানো হয়েছিল বি বোর্ডে, সেটা বলা হয়। এবং একটা অন্য ম্যাটারে সেখানে প্যানেল অ্যানেক্স করা হয়েছে সেটাও বলা হয়। তো এই সব ব্যাপার বলা হয়। এবং তার সাথে টেট দু হাজার চোদ্দো প্রসঙ্গ আসে। টেট দু হাজার চোদ্দো প্রসঙ্গ বলতে শান্তনু সিট ওএমআর মামলা বলতে পারেন, সেই ওএমআর মামলার প্রসঙ্গ আসে, এটা অন্য ম্যাটার যেহেতু, এবং ওএমআর সংক্রান্ত ব্যাপারটা যেহেতু একটা অন্য ব্যাপার, তো সেখানে এখানে যেহেতু রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে ব্যাপার সেটা কিন্তু বলা হয়। এবং তার সাথে তিনশো ষাট জন প্রায় যে নিয়োগ হয়েছিল, ধাপে ধাপে যে নিয়োগগুলো হয়েছিল সেগুলো বিভিন্ন ডেটে হয়েছিল নভেম্বর মাসে, সেগুলো কিন্তু বলা হয় যে এক্ষেত্রে দু হাজার ষোলো রিক্রুট প্রসেসের যে বত্রিশ হাজার যে নিয়োগ বা আনট্রেন্ডদের নিয়োগ সেটা অনেক আগে হয়ে গিয়েছিল, তার অনেক মাস পরেও কিন্তু হয়েছিল। এইগুলো কিন্তু দুশো উনসত্তর জনের যে ব্যাপারটা সেটা আলাদাভাবে বলা হয়েছিল এবং তিনশো ষাট জনের যে ব্যাপারটা সেটাও কিন্তু আলাদাভাবে বলা হয়েছিল। মানে এক্ষেত্রে বত্রিশ হাজারের সঙ্গে যে এইসব যেসব অভিযুক্ত ক্যান্ডিডেট বা যেসব এনকোয়ারি চলেছিল এইসবের কোনো সম্পর্ক নেই, এটা বোঝানোর চেষ্টা করা হয়। এবং এর আগের দিনও আপনারা বলেছেন যে স্ক্যাম এবং এরর দুটো আলাদা জিনিস, এবং মেরিট লিস্ট প্রকাশ করার পর বা সো কল প্যানেল প্রকাশ পর তুলে নেওয়া হয়, যেটা এরর ছিল বলে তুলে নেওয়া হয়েছিল সেটা বলা হয়। এরপর প্যারাটিচার সংক্রান্ত ব্যাপারে সিনিয়র অ্যাডভোকেট তিনি বলতে শুরু করেন এবং সেখানে রিপ্লাই তিনি বলেন যে ফ্র্যাকশন নম্বর নিয়ে যে ব্যাপারটা কথা হয়েছিল যে তাদের ক্ষেত্রে আলাদা, কারণ প্যারা টিচার আপনি যদি বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ দেখেন তাহলে চার হাজার প্লাস যে সিট সেটা তাদের জন্য বরাদ্দ বা টেন পার্সেন্ট সিট, তো অথচ প্যারা টিচার কিন্তু তার থেকেও কম আছে, তার থেকেও প্রায় এক হাজার কম আছে, তিন হাজার সামথিং আছে। তো সেক্ষেত্রে তাদের চাকরি তো পাকা, তাদের যাই হয়ে যাক তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, এটা কিন্তু বোঝাবার চেষ্টা করে তারা আলাদা, এটা বোঝাবার চেষ্টা করা হয়। এবং তার সাথে যে ফ্র্যাকশন নম্বর সেটা বোঝানোর চেষ্টা করে প্রত্যেকটি বছরের জন্য আপনারা জানেন যে একটা নম্বর আছে ম্যাক্সিমাম পাঁচ নম্বর, যেটা অ্যাপটিটিউড টেস্টের বদলে ওদের দেওয়া হয় টিচিং এক্সপিরিয়েন্স। তো এই টিচিং এক্সপিরিয়েন্সের যে ব্যাপার সেটা ফ্র্যাকশনে কেন সেটা বোঝাবার জন্য তিনি বলেন যে কেউ ধরুন চার বছর বা আট বছর এক মাস চাকরি করেছে বা চার বছর দু মাস চাকরি করেছে, তো সেই মাসের যে ব্যাপার সেটা কিন্তু পয়েন্টে, তো সেই জন্য ফোর পয়েন্ট টু বা থ্রি পয়েন্ট এইট এই নম্বরগুলো কিন্তু উদাহরণ দেওয়া হয়। তো এইভাবে উদাহরণ দেওয়া হয় যে মাসের যে ব্যাপার সেটা কিন্তু হয়। এখন তারপর বলেন যে এই যে পয়েন্টের পরের যে ব্যাপার সেটা যদি বাদও দেওয়া হয় তাও কিন্তু তারা এই প্যানেলের মধ্যেই থাকবেন, যেহেতু তাদের মধ্যে কম্পিটিশনটা অন্য কারোর সাথে নয়, প্যারাটিচারদের যে সিট রাখা আছে তার মধ্যেই। তো প্যারাটিচার যে নির্দিষ্ট সিট টেন পার্সেন্ট বিয়াল্লিশশো সামথিং, সেই চার হাজার প্লাস আর কি ধরতে পারেন, তো সেই সিটের থেকেও কিন্তু তাদের যে সংখ্যা প্যারাটিচার এই নিয়োগের ক্ষেত্রে অনেক কম, সেই জন্য তাদের চাকরি পাকা, এর সাথে কোনো সম্পর্ক নেই, এটা কিন্তু বোঝাবার চেষ্টা করা হয়। তো আলটিমেটলি এভাবে হয় এবং লাস্টের দিকে অনেক ক্যান সংক্রান্ত ব্যাপারে অনেক কথা হয় এবং মাঝখানে আবার ছজন ক্যান্ডিডেটের হয়ে বা একশো বিরাশি জন একটা ক্যান একটা ম্যাট নম্বরে তার যে আইনজীবী সেই আইনজীবী তিনি কিন্তু এসেছিলেন যে ছজনের নাম উইথড্র করতে বা ডিলিট করতে, যেহেতু তারা অন্য জায়গায় চাকরি পেয়ে গেছে বা এরকম কিছু একটা। কারণ যদি মামলা তাদের বিরুদ্ধে যায়, মানে অ্যাপিলেন্সের পক্ষে বিপক্ষে রায় যায়, সরি বিপক্ষে যদি রায় যায় তাহলে তাদের ক্ষেত্রে প্রভাব পড়তে পারে বা এইটার জন্য তারা কিন্তু এই ছজনের নামটা ডিলিট, আলটিমেটলি সেটা কিন্তু অ্যাপ্রুভ করা হয়, যেটা মনে হলো যে ডিলিট করে দেওয়া হয় আর কি, মানে সম্মতি জানানো হয় এবং এটা এইভাবে কিন্তু শেষ হয়। এবং তারপরে সিনিয়র অ্যাডভোকেট বিকাশ ভট্টাচার্য কিছু কিছু বলেন এবং যেটা A G honourable A G Kishore Dutta sir বা পর্ষদ পক্ষের সিনিয়র অ্যাডভোকেট তিনি যেটা আগের দিন বলেছিলেন তার কথা প্রসঙ্গে বা যেসব ডকুমেন্ট দেখানো হয়েছিল সেই প্রসঙ্গে অনেক কিছু বলা হয় এবং কনফিডেন্সিয়াল সেকশন সেকশন বা কনফিডেন্সিয়াল প্রসেসর এস বছর আনকমন এইসব নিয়ে কিছু বলা হয় একটু। তো তারপর মামলাটি আলটিমেটলি শুনানি শেষ হয় এবং আপনারা জানেন যে রায়দান স্থগিত আছে বা রিজার্ভ আছে, যে কোনো দিন ফাইনাল জাজমেন্ট আসবে। তো প্রায় ধরতে পারেন এক মাসের মধ্যে আসার সম্ভাবনা, ডিসেম্বরের মধ্যেই কিন্তু আপনার সমস্ত কিছু আপডেট পাওয়ার সম্ভাবনা। তো রায়দান মানে রায়ের যে কপি আসবে সেটাতে কী লেখা থাকবে সেটা তো কেউ জানে না। তো শুনানির যে কপিগুলো, অর্ডার কপি বলতে পারেন, যে কপিগুলো আপলোড হয় অনারেবল হাইকোর্টের সাইটে, তো সেখানে আমরা সেখান থেকে ডাউনলোড করে অ্যাকচুয়ালি আমরা আপনাদেরকে পুরো ব্যাপারটা এক্সপ্লেন করবো কী লেখা আছে সেখানে, সেটা বারো তারিখে বা এগারো তারিখে সবগুলোই। তো তাছাড়া যেগুলো আসবে ফাইলগুলো সেগুলো আমরা শেয়ার করে দেবো আমাদের Telegram channel, update master four লিখে সার্চ করুন, টেলিগ্রামে পেয়ে যাবেন। এবং তার সাথে গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানার জন্য আমাদের সংযুক্ত থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এবং এই রায় কী হতে পারে বা গেস করতে পারেন আপনারা। Thank you so much for watching.